ভুয়ো ডাক্তারদের রাজত্বে তোলপাড় cachar। নেপথ্যে ডক্টর শান্তিকুমার সিং এর নকল সার্টিফিকেট কারখানা। মানুষের জীবনের সঙ্গে ব্যবসা, পুলিশের ফাঁদে একের পর এক ভুয়ো ডাক্তার। মূল চক্রের নেপথ্যে শান্তিকুমার সিং, অথচ এখনও পুলিশের ধরা ছোঁয়ার বাইরে। cachar জেলা জুড়ে একের পর এক ভুয়ো ডাক্তার ধরা পড়েছে। প্রশাসনের হাত ঘুরে পুলিশের নোটবুক ভরছে নামের তালিকায়। তবুও প্রশ্ন একটাই, যখন শাখা প্রশাখা ধরা পড়ছে তখন গাছটার গোড়ায় কেউ কুড়াল চালাচ্ছে না কেন? স্থানীয় সূত্রে জানা গেছে, এই ভয়ঙ্কর প্রতারণার নেপথ্যে রয়েছেন এক নামী চিকিৎসক ডক্টর শান্তিকুমার সিং, যিনি North East Council of Alternative Medicine নামে একটি তথাকথিত প্রতিষ্ঠান চালান। কিন্তু বাস্তবে এই কাউন্সিলর নাকি আসলে এক নকল সার্টিফিকেট তৈরির কারখানা। এখান থেকেই যোগান দেওয়া হয় এমবিবিএস ও অন্যান্য চিকিৎসা ডিগ্রির নকল সনদ, যা পরে ব্যবহার করে সাধারণ মানুষকে ঠেকায় অসংখ্য ভুয়ো ডাক্তার। পুলিশের হাতে ধরা পড়েছে রাজুল লস্করের মতো একের পর এক ভুয়ো ডাক্তার। কিন্তু আশ্চর্যের বিষয়, শান্তিকুমার সিং এখনও মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছেন। অভিযোগ উঠছে, রাজনৈতিক ছত্রছায়ার মধ্যেই নাকি রয়েছেন তার সাম্রাজ্যের যোগসাজশ। তদন্ত শুরু হলেও গতি মন্থর, যেন অদৃশ্য কারো ছায়া নাড়াচ্ছে পিছন থেকে। এই অবস্থায় সাধারণ মানুষের প্রশ্ন, যখন পুলিশ একের পর এক ভুয়ো ডাক্তারকে ধরছে, তখন তাদের সার্টিফিকেট জোগানো আসল কারিগর এখনো মুক্ত কেন? cachar, karimganj, hailakandi, পুরো barak উপত্যকায় ছড়িয়ে পড়েছে এই ভয়ঙ্কর জাল। চিকিৎসার আশায় দরিদ্র মানুষজন ছুটে যান এই তথাকথিত ডাক্তারদের কাছে। কারোর হাতে সেলাইন, কারোর হাতে ইঞ্জেকশন, কিন্তু আসলে তারা জানেন না তিনি তাদের চিকিৎসা করছেন যিনি, তার হাতে কোনো বৈধ রেজিস্ট্রেশন নেই, নেই কোনো আসল চিকিৎসা প্রশিক্ষণ। অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কেউ কেউ হারাচ্ছেন প্রিয়জনকেও। এ যেন চিকিৎসার ছদ্মবেশে মৃত্যু বিক্রির এক ভয়ঙ্কর ব্যবসা। এই চক্রের মূল চালিকা শক্তি একদল অসাধু ব্যবসায়ী। মানুষের দারিদ্র, অশিক্ষা, অসহায়তাকে হাতিয়ার বানিয়ে গড়ে তুলেছে অর্থ উপার্জনের নোংরা রাজনীতি। একজন প্রকৃত ডাক্তার যেখানে বছরের পর বছর পরিশ্রম করে ডিগ্রি অর্জন করেন, সেখানে এইসব প্রতারকরা কয়েকটা কাগজ আর কিছু টাকা খরচা করে হয়ে যান ডাক্তার সাহেব। ভুয়ো ডাক্তারদের দৌরাত্ম্যে আজ সাধারণ মানুষ দিশেহারা। চিকিৎসা ব্যবস্থার প্রতি বিশ্বাস ভেঙে পড়ছে দ্রুত। পুলিশ অভিযান যতই চলুক, যদি মূল কারিগররা থেকে যায় অদৃশ্য নিরাপত্তার বলয়ে, সময় এসেছে শুধু কয়েকজন ভুয়ো মুখোশধারী ডাক্তার জেল হাজতে প্রেরণ করে শেষ হবে না, ধরতে হবে শান্তিকুমার সিং এর মতো নেপথ্য নায়কদেরও গ্রেপ্তার করে আইনের কাঠগড়ায় দাঁড় করাতে। নচেত চিকিৎসা ব্যবস্থা থেকে বিশ্বাস শব্দটা একেবারেই হারিয়ে যাবে। চাই প্রশাসনের কঠোর পদক্ষেপ, দ্রুত বিচার, সম্পূর্ণ তদন্ত, কারণ মানুষের জীবনের চেয়ে দামি আর কিছু হতে পারে না। সচেতন মহল, নাগরিক সংগঠনগুলো এখন সরব। তাদের দাবি, শুধু ছোট মাছ ধরলেই চলবে না, একটা পূর্ণাঙ্গ তদন্ত কমিশন গঠন করে গোটা ভুয়ো চিকিৎসা নেটওয়ার্কের মূলোৎপাটন করতে হবে।